আপনি কি মোমো খেতে ভালোবাসেন? তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য। বেশ কিছু বছর ধরে মোমো, মানে যাকে ডাম্পলিংও বলা হয়, তার চাহিদা কিন্তু বেড়েই চলেছে। এক সময় শুধুমাত্র পার্বত্য অঞ্চলে পাওয়া যেত যেই খাদ্যটি, সেটি কিন্তু লাস্ট 8-10 বছরে জনপ্রিয়তার শিখরে পৌঁছে দেশের বড় বড় রেস্টুরেন্ট থেকে পাড়ার অলিতে গলিতে পর্যন্ত সমানভাবে বিরাজ করছে। মোমো খেতে ভালোবাসে না এরম মানুষ কিন্তু খুঁজে পাওয়া ভার। কিন্তু কী এই মোমো? না না, আমি রেসিপি শেয়ার করব না, তবে একটা ওপর ওপর ধারণা দিচ্ছি। এটা হলো আসলে ময়দার পুরের ভেতর বিভিন্ন সবজি, যেমন বাঁধাকপি, স্কোয়াশ, পেঁয়াজের পুর ভরা এক ধরনের ভাপানো একটি পদ। আবার যদি এটি আমিষ হয়, সেক্ষেত্রে কিন্তু এই সবজিগুলোর সঙ্গে চিকেন বা মাটনের পুরও কিন্তু ভরা থাকে। এই পদটি কিন্তু ভাপিয়ে রান্না করা হয়, ফলে আপাত দৃষ্টিতে কোনো রকম মশলা এবং তেল ছাড়া এই পদটি কিন্তু যথেষ্ট স্বাস্থ্যকরও বটে। তবে বর্তমানে মোমো বানানো কোম্পানিগুলো এবং দোকানগুলো এগুলোকে যেভাবে বানাচ্ছে, তাতে এই খাবারটাকে আদৌ স্বাস্থ্যকর বলা যায় কিনা সেই বিষয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। কিছু বছর আগে দিল্লির একটি হোটেল ম্যানেজমেন্ট ইনস্টিটিউট অনেকগুলো রেস্টুরেন্ট এবং দোকানের থেকে মোমোর স্যাম্পল কালেক্ট করে এবং পরীক্ষা করে দেখায় যে বেশিরভাগ মোমোর ভেতরেই কিন্তু পচা শাকসবজি এবং মাংসের পুর ভরা রয়েছে। এবং কিছুদিন আগে পাঞ্জাবের মোহালিতে কিন্তু একটি খুবই বিখ্যাত মোমো কোম্পানির ফুড চেনের কিচেনে হানা দিয়ে সেখান থেকে কিন্তু পচা শাকসবজির সঙ্গে সঙ্গে একটি কুকুরের মাথাও উদ্ধার করেন। এবং এখন জানা যাচ্ছে শুধুমাত্র মোমো নয়, বিভিন্ন চাইনিজ খাবার যেমন chicken Manchurian, chicken mutton fried rice, chowmein, এইগুলোতেও কিন্তু ব্যবহার করা হয় এই সব উপকরণগুলি। শুধু এখানেই কিন্তু শেষ নয়, মোমোর উপরে যে ময়দার লেয়ার থাকে সেটাকে অনেক দিন সাদা রাখার জন্য অ্যালোক্সান নামে এক ধরনের ইউরিয়ার ডেরিভেটিভ ব্যবহার করা হয়। এটা কিন্তু খুবই খারাপ একটা কেমিক্যাল এবং ভারতবর্ষে এটা কিন্তু আসলে ব্যান, কিন্তু লুকিয়ে চড়িয়ে অনেক কোম্পানি দোকানে কিন্তু এটাকে ইউজ করে। এটি কিন্তু এক ধরনের টক্সিক কেমিক্যাল। এই কেমিক্যালটা যদি অনেক দিন ধরে পেটে যায় তাহলে পেট তো খারাপ করতেই পারে, তার সঙ্গে সঙ্গে প্যানক্রিয়াসের বিটা সেলও কিন্তু এর জন্য নষ্ট হয়ে যায়। তাহলে বোঝাই যাচ্ছে খাবার খাওয়ানোর নামে আসলে আমাদের কি কি খাওয়ানো হয়। এই সব ক্ষেত্রে মোমো বা চাইনিজ জাতীয় খাবার খেতে ইচ্ছা করলে বাড়িতে বানিয়ে খাওয়াই হচ্ছে সবথেকে নিরাপদ। আর হ্যাঁ, ঘটনাগুলো তো দিল্লিতে ঘটেছে, পাঞ্জাবে ঘটেছে, কলকাতায় তো এরকম কিছু খবর পাওয়া যায়নি, এই ভেবে কিন্তু আনন্দিত হবেন না। একটা জিনিস কিন্তু সবসময় মনে রাখবেন, what West Bengal thinks today, the rest of India thinks tomorrow.
আশা করি বুঝতেই পেরেছেন আমি কি বলতে চাইছি। আর ভিডিওটা এবং তথ্যটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই।